সব জানতে চাইলে, আর এটা জানতে চাইলে না যে সেই লোকটা কে।
কে সেই লোক?
সে আর কেউ নয়, সে তোমার এই বন্ধু শ্যামল।
কিরে, ঘুরে আসার পর থেকে নিজেকে রুমের মধ্যে বন্ধ করে রেখেছিস কেন? কি হয়েছে তোর?
না না, কিছু হয়নি তো, এমনিই ভালো লাগছে না বাইরে যেতে।
কিছু না কিছু তো নিশ্চয়ই হয়েছে, না হলে এইরকম করবে কেন? আমি বরং সুবিনয়কে একবার ফোন করে জিজ্ঞাসা করি।
হ্যাঁ কাকিমা, বলো।
শ্যামলের কি হয়েছে রে?
কই, কিছু তো হয়নি।
কিছু হয়নি বললেই হলো? কিছু তো হয়েছে, তা না হলে ওখান থেকে আসার পর চুপচাপ হয়ে আছে, কোথাও বেরোচ্ছে না, ঠিক মতো কিছু খাচ্ছে না।
না না কাকিমা, তুমি যা ভাবছো তা নয়, ওর হয়তো শরীরটা খারাপ, তাই হয়তো ওই রকম করছে।
আচ্ছা ঠিক আছে।
দাদু ভাই, আমার কাছে আয় তো দেখি, তোর কি হয়েছে বাবা?
কি আর হবে, কাজকর্ম নেই, সবসময় তিন বন্ধু ঘুরে বেড়ায়। দেখো আবার কোথায় কি ঝামেলা করে এসেছে।
আহ বৌমা, অত বকো না ওকে, বাচ্চা মানুষ, ভুল তো করবেই।
বকবো না তো আর কি করবো মা, তোমার নাতি যা কাজকর্ম করে বেড়ায় তুমি তো সব জানো, তারপরেও কি করে বলছে সব কথা।
হাবিলদার, দাঁড়িয়ে দাঁড়িয়ে কি দেখছো? গাড়ি বের করো।
জি সাব।
পুলিশ? কি দরকার বলুন?
এটা কি শ্যামলের বাড়ি?
হ্যাঁ, কেন বলুন তো?
ওকে ডাকুন, ওর সাথে কথা আছে।
কেন স্যার, আমার ছেলে কি কিছু করেছে?
আপনার ছেলে কি করেছে সেটা আপনার ছেলেই বলবে।
বাড়িতে পুলিশ কেন মা?
তোকে খুঁজতে এসেছে, তুই কি করেছিস বল?
আমি তো কিছু করিনি।
তোমরা গরমের ছুটিতে কোনো বাংলোতে ঘুরতে গিয়েছিলে?
হ্যাঁ, কেন স্যার?
ওই বাংলোর রুম নাম্বার ছিল 335। ওই রুম থেকে কঙ্কাল বের করে কাউকে কিছু না জানিয়ে সেই কঙ্কালটা তোমরা পুড়িয়ে দিয়েছিলে কেন?
বাবু, স্যার যা বলছেন এগুলো কি সত্যি?
হ্যাঁ মা, স্যার যেগুলো বলল সবই সত্যি। তবে এটা আমি করতে চাইনি। এর পিছনে অনেক বড় ঘটনা লুকিয়ে আছে।
ওই কঙ্কালের আসল রহস্যটা জানার জন্যই আজকে তোমার কাছে আসা।
আমরা গরমের ছুটিতে ওই বাংলোতে ঘুরতে যাই 3 দিনের জন্য। প্রথম দিন রাতে আমরা যখন খাওয়া দাওয়া শেষ করে ঘুমালাম, হঠাৎ আমি কিছু পড়ে যাওয়ার আওয়াজ শুনতে পাই। তারপর আমি গেট খুলে বাইরে গিয়ে দেখি কেউ একজন যেন 335 নম্বর রুমের আলমারির মধ্যে ঢুকে গেল। এইসব দেখার পর আমি আর কাউকে কিছু না জানিয়ে শুয়ে পড়ি। পরের দিন সকালে বৃদ্ধ লোকটার কাছে যাই। তার মুখ থেকে সব কথা শোনার পর আমি যখন ওই রুমের মধ্যে যাই, হঠাৎ যেন আমার সামনে থেকে ঠান্ডা হাওয়া বয়ে যায়। তারপর আমি আলমারি খুলতে যাব, এমন সময় কে তুমি আর এখানে কি করছো?
আমি 12 বছর ধরে এই ঘরে বন্দি হয়ে আছি। আমাকে এই ঘরে খুন করা হয়েছিল।
তার মানে বৃদ্ধ লোকটা যা বলল সবই সত্যি?
হ্যাঁ, সবটাই সত্যি। তুমি আসা থেকে যা যা ঘটছে তোমার সাথে, এই সব ঘটার কারণ হলো যাতে তুমি আসল সত্যিটা জানতে পারো, এখান থেকে আমাকে মুক্তি দিতে পারো।
সত্যি? কিসের সত্যি?
তাহলে শোনো, আজ থেকে প্রায় 12 বছর আগে আমি আর তোমার বাবা এখানে ঘুরতে এসেছিলাম। তোমার বাবার যে আগে বিয়ে ছিল, প্রথমে সেটা জানতে পারিনি। তারপর হঠাৎ যখন এখানে এসে জানতে পারি, তখন আমি চেয়েছিলাম তোমার মাকে সব জানাতে, কিন্তু তোমার বাবা আমাকে বাধা দেয়, আমার পথ আটকানোর চেষ্টা করে। কিন্তু যখন কোনো কথা না শুনে আমি ঘর থেকে বেরিয়ে যাচ্ছিলাম, তোমার বাবা ঠিক সেই সময় আমাকে খুন করে আর আমার লাশটা ওই আলমারির মধ্যে রেখে পালিয়ে যায়। অবশ্য তোমার বাবা তার পাপের শাস্তি পেয়ে গেছে, কারণ তোমার বাবা আমাকে খুন করে ভয় পেয়ে খুব জোরে গাড়ি চালিয়ে যাচ্ছিল, আর ঠিক তখনই।
কিন্তু আমার বাবা তো কাজের সূত্রে বাইরে গেছিল, ওখান থেকে ফেরার পথে অ্যাক্সিডেন্ট হয়েছিল। মা আর ঠাম্মা তো তাই বলে।
মিথ্যে, সবটাই মিথ্যে কথা। সব সত্যিটাই তো তোমাকে খুলে বললাম। আর সেই দিন থেকে আমি এই ঘরে বন্দী হয়ে গেলাম। একমাত্র তুমিই পারো আমায় মুক্তি দিতে, আমার আত্মার মুক্তি দিতে।
কি করতে হবে বলো আমাকে?
এই আলমারির ভিতরে যে কঙ্কালটা আছে, ওইটা নিয়ে গিয়ে শ্মশানে পুড়িয়ে দাও, তাহলেই আমার আত্মা শান্তি পাবে আর আমি মুক্তি পেয়ে যাব।
এই বলে হঠাৎ চোখের নিমেষে ওই মেয়েটি যেন কোথায় হারিয়ে গেল। আমার সাথে ওখানে যা যা ঘটেছে আমি সবটাই আপনাকে খুলে বললাম। এবার আপনিই বলুন, আমার কি কোনো দোষ আছে?
তোর এত বড় স্পর্ধা যে ভূতের গল্প শুনিয়ে আমার সাথে মস্করা করা হচ্ছে, আমাকে বোকা বানানোর চেষ্টা করা হচ্ছে।
অফিসার, ওকে কিছু বলবেন না, ও যা করেছে সব আমার কথা মতোই করেছে।
আরে হাবিলদার, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো কি? গাড়িটা তাড়াতাড়ি বের করো।
জি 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 স্যার।
আজ আমি বুঝলাম তখন ওর বাবা কেন বারবার বাইরে যাওয়ার কথা বলতো। আমাদের তো বলে যেত কাজের সূত্রে বাইরে যাচ্ছি। এখন আসল কারণটা জানতে পারলাম।
বৌমা, আর মন খারাপ করো না, যা হবার তা তো হয়েই গেছে।